আপনার জীবনে আপনি যদি চলার পথে মানুষের কাছে প্রতারিত হন, আপনি কোনো না কোনোভাবে ঘুরে দাঁড়াতে পারবেন। আপনার স্ত্রী যদি আপনার সাথে প্রতারণা করে, আপনার আশেপাশে এমন অনেকেই দেখবেন যে স্ত্রী তার সাথে প্রতারণা করে চলে গিয়েছে, যাওয়ার আগে তার টাকা পয়সা নিয়ে তার সংসারটা ভেঙে চলে গিয়েছে। আপনি দেখবেন এই মানুষগুলো আর স্বাভাবিক হতে পারে না। অনেকে বিয়ে করে, অনেকে আর বিয়ে করে না। মানে আপনার এই জীবনটাই আপনার জাহান্নামের মতো হয়ে যায়। সেজন্য আপনাকে সকল বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। আপনার স্ত্রীকে আপনার স্ত্রীর মর্যাদা দিতে হবে, আপনার ওইভাবে মেনটেন করতে হবে। অনেকে আছেন স্ত্রী ছাড়া কিছুই বোঝে না, তার জীবনের সকল উপার্জিত অর্থ স্ত্রীর নামে দিয়ে দেয়। একটা জায়গা কিনতে যায়, স্ত্রীর নামে কিনে ফেলে। একটা সময় মানুষগুলো অনেক সময় প্রতারিত হয়ে যায়। সেজন্য আপনার স্ত্রীর যতটুকু প্রয়োজন সেটুকু দিন, আপনার কাজগুলো আপনার নিয়ন্ত্রণে রাখুন। হুট করে সব কিছু চাপিয়ে দিলে একটা সময় যদি কোনো না কোনো কারণে আপনার সাথে দ্বিমত হয়ে যায়, একটা সময় আপনি মারাত্মকভাবে প্রতারণার শিকার হয়ে যাবেন। এমনভাবে প্রতারণার শিকার হয়ে জীবনটা হযবরল হয়ে গিয়েছে। অনেকেই আবার আছে, একটা মেয়ের সাথে পরিচয় হয়েছে, হুট করে অনেক টাকা দিয়ে দিয়েছে, এমন অনেক ফোন পেয়েছি। এখন করণীয় কি? একেবারে আমার যেটা আমি খুব কাছ থেকে দেখেছি, আপনি এই ধরনের টাকা আর পাওয়াটা এত সহজ না। কারণ আপনার একটু খারাপ দৃষ্টির কারণে আপনার টাকাগুলো নিয়ে গিয়েছে। সেজন্য আপনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে এ বিষয়ে। আপনার পরিবারকে আপনার মতো মেনটেন করতে হবে। আপনার ভাই আছে, বাবা আছে, বোন আছে, সবাইকে সবার মতো মেনটেন করতে হবে। আপনি পুরুষ, আপনাকে পুরুষ মানুষের মতোই থাকতে হবে। আপনি যদি স্ত্রীর কথায় উঠা বসা করেন, একটা সময় যদি আপনার সাথে, আপনার স্ত্রীর সাথে একটু বেমিল হয়ে যায়, তাহলে আপনি মারাত্মকভাবে প্রতারিত হয়ে যেতে পারেন। সেজন্য এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, সাবধান থাকবেন। হুটহাট করে কোনো কারোর কাজ করে পরে মাসুল দিতে হবে আপনাকে, এ বিষয়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে।